নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজ দোসরা মে। দোসরা মে মানেই আমাদের কাছে একটা অভিশপ্ত দিন। অভিশপ্ত দিন এই পশ্চিমবঙ্গবাসীর কাছে, কারণ যারা গণতন্ত্র প্রেমী তাদের প্রত্যেকের কাছে কিন্তু দোসরা মে তাৎপর্যপূর্ণ। অভিশপ্ত দিন কেন বলছি, কেন আমি চাইছি আপনারা আজকের দিনটা ভুলবেন না। যদি ভুলে যান তাহলে সবচেয়ে বড় বেইমানি করা হবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য। তাই দোসরা মে যে অভিশপ্ত দিন, এটা আপনাকে বারবার স্মরণ করানোর জন্য এই প্রতিবেদন। চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আমরা বাঙালি, আত্মবিস্মৃত জাতি। বাঙালি খুব তাড়াতাড়ি ভুলে যায়। তাই দেখবেন ওপার বাংলা থেকে যারা এই দেশে এসছেন, এই রাজ্যেও আছেন, বসবাস করছেন, তারা অনেকেই কমিউনিস্ট পার্টি করেছেন, কখনো তৃণমূল করছেন, কখনো কংগ্রেস করছেন, কারণ আত্মবিস্মৃত বাঙালি। আসলে বাঙালি ভুলে যায় তাড়াতাড়ি। তাই ওপার বাংলায় যারা অত্যাচারিত হয়েছেন শুধুমাত্র ধর্মের ভিত্তিতে টুকরো হয়ে যাওয়া দেশের জন্য, যারা বাংলাদেশে ইসলামিক টেরোরিস্টদের হাতে, আমি তাদের টেরোরিস্টই বলবো, কারণ যারা গণতন্ত্রপ্রেমী মানুষদের ধর্মাচরণের বিরুদ্ধে গিয়ে তাদের মারে, তাদের টেরোরিস্ট ছাড়া কি বলা যায়। তাদের হাত থেকে বাঁচার জন্য যারা ভারতবর্ষে চলে এসেছিল এবং যারা পশ্চিমবঙ্গে আশ্রয় গ্রহণ করেছিল, তারা কিন্তু অনেকেই ভুলে গেছেন এবং ভুলে গেছেন যে ধর্মের ভিত্তিতে টুকরো হওয়া যে দেশ, সেটা তৈরিতে যাদের হাত ছিল তাদের মধ্যে কমিউনিস্টরাও ছিল, তাদের মধ্যে কংগ্রেসিরাও ছিল। কিন্তু আজকে তারা অনেকে ভুলে গিয়ে কেউ কংগ্রেস, কেউ কমিউনিস্ট, কেউ বা তৃণমূল কংগ্রেস। যাই হোক, তাই আমি বললাম আত্মবিস্মৃত জাতি। আসলে দোসরা মে দু হাজার একুশ ভুলে গেছেন, আবার মনে করিয়ে দিই। দু হাজার একুশ সালে কি হয়েছিল? আমাদের রাজ্যে নির্বাচন হয়েছিল, বিধানসভা নির্বাচন। সেই বিধানসভা নির্বাচনের ফলাফল জানা গেছিল দোসরা মে। আর সেদিনই শুরু হয়েছিল এক অদ্ভুত সন্ত্রাস, রাজনৈতিক সন্ত্রাস, যে সন্ত্রাস কিন্তু একদম চমকে দিয়েছিল গোটা দেশকে। শুধু দেশ বলবো কেন, বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এই দোসরা মের ঘটনার জন্য লেখা হয়েছিল, অনেকে প্রতিবাদ করেছিলেন। অনেক জায়গায় তো প্রতিবাদের ভাষা এরকমও ছিল যে Hindu genocide in West Bengal. আসলে সেদিন আক্রমণ নেমে এসেছিল অতর্কিতে। সবুজ আবির মেখে একদল লোক খেলা হবে খেলা হবে জয় বাংলা স্লোগান তুলে বেধড়ক মেরেছিল। দু কোটি আঠাশ লাখ ভোট পাওয়া BJP র অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল। বহু BJP কর্মী ঘর ছাড়া হয়ে গেছিল, বহু BJP কর্মীকে মারা হয়েছে, মহিলাদের উপর অত্যাচার করা হয়েছে, ঘরদোর ভেঙে দেওয়া হয়েছে, দোকান বাজার সমস্ত তছনছ করে দেওয়া হয়েছে। খেলা চলেছিল, খেলা হবে। অত্যাচার যেভাবে নেমেছিল চিন্তা করা যায় না। আমি ওই ভিডিও আপনাদের সামনে দিতে পারতাম, কারণ অনেক ভিডিও এখনো রয়েছে, আমাদের সবার কাছে রয়ে গেছে সেই অত্যাচারের ভিডিও। সেদিন সে সমস্ত ভিডিওগুলো এখন যদি দিতে থাকি তাহলে চমকে যাবে। কিন্তু আমি চাই আপনারা সেই ভিডিও না দেখে কল্পনা করুন সেদিনের কথা। ভিডিও দেখতে হবে কেন? এই তো মাত্র কদিন হয়েছে, মাত্র তিনটে বছর, দু হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। অদ্ভুতভাবে দেখুন ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস, আবারও একটা ভোট, আর ঠিক ভোটের সময়তেই এই দোসরা মের মানে কি বলবো স্মৃতিচারণ করতে হচ্ছে। কখন স্মৃতিচারণ করতে হচ্ছে? যখন আমরা জানি, দেখি, বুঝি যে এই রাজ্যে জয় বাংলা স্লোগান তুলে মমতা বন্দ্যোপাধ্যায় জয় বাংলা জয় বাংলা বলেন এবং খেলা হবে খেলা হবে স্লোগান তুলে দেবাংশু ভট্টাচার্যের মতো ছেলেরা গান লেখে, তারপর জয় বাংলা বলে সবুজ আবির মেখে খেলা হবে বলে খেলা করে, এবং খেলা হয় যারা যারা BJP কে সমর্থন করেছিল। কিন্তু কেন কেন হয়েছিল? গণতন্ত্র প্রেমী নাকি আমরা? আমাদের এখানে কি গণতন্ত্র বেঁচে আছে? কোথায় বেঁচে আছে? দোসরা মে দু হাজার একুশ সালে বোঝানো গেছিল বা বুঝেছিলাম আমরা যে এই রাজ্যে গণতন্ত্র বলে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, নাথিং। চুপ করে থেকেছেন মমতা ব্যানার্জি। পরে বলেছেন বিবৃতি দিয়ে যে তখন তো আমার হাতে কিছু ছিল না, মানে তোমাকে খোলে আম ছুট দিয়ে দেওয়া হয়েছে, মারো, আর সেটাই করে দিয়েছে তারা। একদম সবুজ আবির মেখে খেলা হবে বলে বাড়ি ঘর ভাঙা, দোকান ভেঙে দেওয়া, আগুন জ্বালানো, এমনকি ব্যবসায়ীদের ব্যবসা পত্র সব শেষ করে দেওয়া, মেরে ফেলা হয়েছে মানুষকে BJP করে বলে। BJP কর্মীদের তাড়া করা হয়েছে, ভয়ের চোটে প্রাণ বাঁচাতে পালিয়ে গেছে BJP কর্মীরা, এলাকা ছাড়া হয়ে গেছিল। সব জায়গায় হয়েছে, সব জায়গায় হয়েছে, কোন জায়গায় হয়নি, সব জায়গায় হয়েছে। হয়তো নিজেদের জায়গায় বসে, সেফ সাইডে বসে এই তৃণমূল কংগ্রেসের নেতারা মুচকি হাসান হেসেছে, কিন্তু মনে রাখবেন, ঘুঁটে পড়ে গোবর হাসে, ঘুঁটে বলে তোরও একদিন আছে। তাই আপনাদেরও একদিন আসবে, যারা আজকে হেসেছিলেন, মানে দু হাজার একুশ সালে দোসরা মে যারা হেসেছিলেন তাদেরও জীবনে একদিন আসবে। অবাক লাগে এই দু হাজার একুশ সালে দোসরা মে মার খাওয়া BJP কর্মীদের সেই করুণ মুখ দেখেও কি করে BJP থেকে বিধায়কগুলো যারা এই BJP র ভোটে জিতেছিল পাল্টি মারল। এদের মতো নির্লজ্জ লোক কি আছে? বিধায়কের পদ না ছেড়ে পাল্টি মারল, এদের মতো নির্লজ্জ আছে? এদের কাছে কর্মীদের কোনো দাম আছে? যারা জীবন বাজি রেখে এক একটা নেতাকে জেতানোর জন্য চেষ্টা করেছিল তাদের কি দাম আছে? এদের কাছে কোনো দাম নেই। এরা শুধু নিজের স্বার্থ দেখে। স্বার্থপর লোকগুলো দাঁড়ায়, যেতে সমস্ত কর্মীদের ভরসা কেড়ে নিয়ে, মানুষের ভরসা কেড়ে নিয়ে, বিশ্বাস কেড়ে নিয়ে আবার তৃণমূলে চলে যায়।
বহাল তবিয়তে থাকে, আর গিয়ে BJP র বিরোধিতা করে। আর কর্মীরা আজও আজও বহু মানুষ, হয়তো আপনারা জানেন না, বহু জায়গায় বহু মানুষ আছে যাদের সঙ্গে আমি যোগাযোগ করেছি বা খোঁজ নিয়েছি, তারা অনেকেই ঘর ছাড়া এখনো আছেন, ফিরতে পারেননি তারা, তাদের ঘরই নেই, ব্যবসা করার জায়গায় নেই, কবে কোন সময় বেরিয়ে গেছেন সেই দু হাজার একুশে, এখনো তারা বাইরেই কাজ করছেন। ভাবছেন ফিরে এসে কি হবে, চাপা সন্ত্রাস তো আজও আছে। এই অবস্থার কি পরিবর্তন হবে না? হবে, যদি আপনি চান তবে হবে, আর যদি আপনি না চান তাহলে আবারও খেলা হবে। খেলা হবে, সবুজ আবির মেখে বাড়িঘর ভাঙা হবে এবং আওয়াজ উঠবে জয় বাংলা, পারলে নিজেদের সামলা, এই আওয়াজ উঠবে। তখন কোনো বাংলা পক্ষ, হিন্দি পক্ষ, ইংরাজি পক্ষ, এই পক্ষ মক্ষ কেউ থাকে না, সব ভয়ের চোটে গর্তে সিঁড়িয়ে যায়, মানে কোনো গর্তের মধ্যে ঢুকে বসে থাকে। এবার কোন গর্ত সেটা আপনারা জানেন, সেখানে এরা ঢুকে যায়, আর বেরোয় না এরা, এরা চুপ করে থাকে। আর সিপিএম, তারপর কংগ্রেস, এরা তখন নিন্দা করে না। আপনারা জানেন দু হাজার একুশ সালে দোসরা মের এই যে ঘটনার পরে একবারও নিন্দা করেছে এরা? রাস্তায় বেরিয়ে এই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো লোকেরা রাস্তায় বেরিয়ে একবার প্রতিবাদ করেছে? নাকি এই সুজন চক্রবর্তী করেছে যারা আজকে ভোটে দাঁড়িয়েছে? নাকি এই মোহাম্মদ সেলিম যে বড় বড় ডায়লগ মারে দাঁত বার বের করে সে কোনোদিন বেরিয়েছে? নাকি অধীর রঞ্জন চৌধুরী চিৎকার করে বলেছে যে BJP র কর্মীর ওপর অত্যাচার করবে না? এদের বুকে লাগে না, BJP র কর্মীকে মারলে কিচ্ছু যায় আসে না। আসলে সেটিং করে চলা সিপিএম, সেটিং করে চলা কংগ্রেস, এরা জানে যে আমাদের সেটিং করে চলা ঠিক ছিল, প্রতিবাদ কেন করতে গেল? শুভেন্দু অধিকারী এসে কেন প্রতিবাদ করতে গেল? কেন দিলীপ ঘোষ এই রাজ্যে তৃণমূলকে সরানোর জন্য চেষ্টা করে গেল? কেন এখানে সবকিছু হলো? বেশ তো ভালো ছিলাম, সেটিং সেটিং চলছিল, আমরাও থাকবো তোমরাও থাকবে, আমরা চৌত্রিশ বছর খেয়েছি তোমরা খাও, ভাগাভাগি করে খাও, আমাদের বউয়ের চাকরিগুলোকে বাঁচিয়ে দাও, বউগুলো চাকরি যেগুলো করছে, কারণ আমরা হোল টাইমার, আমার বউগুলো চাকরি করছে সরকারি চাকরি, তাই বউগুলো চাকরি যাতে ঠিক থাকে, তাই তো দেখছি। কারণ যেই বলছে খাতা খুলবো, সুজন চক্রবর্তী চুপ করে গেল। মানে এ অদ্ভুত টেন্ডেন্সি। আর সেই টেন্ডেন্সির মধ্যে দাঁড়িয়ে দু হাজার একুশ সালে দোসরা মেতে যখন BJP কর্মীদের মারা হচ্ছে, নির্বিচারে মারা হচ্ছে, যখন আর্তনাদ ভেসে আসছে আমার ফোনেতেও, অবাক হয়ে যাবেন না? ভাবছেন অনেকে গেঁজাগুড়ি গল্প মারছি। আসলে আপনাদের ভাবা স্বাভাবিক, কারণ এরা যে মুখ্যমন্ত্রী যেভাবে ঢপের চপ মারেন, সেখানে আমার কথা শুনলে আপনার মনেই হবে। কিন্তু আমি এক বর্ণ মিথ্যা কথা বলছি না। আমার ফোনে ক্রমাগত ফোন এসছে বর্ধমান থেকে, কখনো এসছে কোচবিহার থেকে, কখনো এসছে অন্যান্য জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে ফোন এসছে, দাদা আমাদের মারছে, দাদা আমরা বাঁচতে পারছি না। আর্তনাদ শুনেছি। কেন জানেন? কারণ পালাচ্ছে তারা, এক ঝটকায় আক্রমণ নামিয়ে এসছে, আমরা জিতে গেছি তাই মারবো, অধিকার, সবুজ আবির মেখে খেলা হবে স্লোগান তুলে, জয় বাংলা আওয়াজ তুলে মার। সে সমস্ত ভিডিও তো আপনারা দেখেছেন, যারা অত্যাচারিত হননি তারা তো দেখেছেন। আজকে বলুন তো আপনারা আবারও কি সেই জিনিস দেখতে চান? সামনেই তো ভোট আছে। সেই দু হাজার একুশ সালে দোসরা মেয়ের কথা কি মনে রাখবেন না আপনারা? ভুলে যাবেন?
এটা যদি ভাবতে শুরু করেন যে তারা মার খেয়েছে আমার বাবার কি, তাহলে মনে রাখবেন আপনিও মার খাবেন, তখন তারাও বলবে আপনার আমার বাবার কি। এই চিন্তা থেকে বেরোন। আমরা সমাজবদ্ধ জীব, মানুষ তো। দেখবেন বোলতার চাকা ঢিল মারলে বোলতারা উড়ে গিয়ে তাড়া করে, মৌমাছি তাড়া করে, কিন্তু আমরা বলি আমরা সমাজবদ্ধ জীব, কিন্তু আমাদের একজনের উপর আঘাত এলে একজন চুপ করে থাকে। আসলে রাজনৈতিক সন্ত্রাস সেটা কখন যেন ধর্মীয় সন্ত্রাস হয়ে গেছিল এই রাজ্যে, এই অভিযোগই ওঠে কিন্তু, কারণ আক্রমণ সেভাবে নেমে এসেছিল। সব জায়গায় এটাই হয়েছে, ডায়মন্ড হারবার থেকে শুরু করে বহু জায়গা, সেখানে বুলডোজার চালিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এরকম অভিযোগ প্রচুর, ভুরি ভুরি অভিযোগ আছে। আজকে সবাই চুপচাপ আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা আজও যেন কানে ভাসে আমাদের, যে আমার হাতে তো কিছু নেই, এখনো পর্যন্ত আমার হাতে কিছু নেই, আমার হাতে যদি ক্ষমতা থাকতো আমি কিছু করতাম। আরে আপনাদের হাতে তো ক্ষমতা ছিল, ফোনটা করে বলা যে সব বন্ধ করো ইমিডিয়েট, থানায় থানায় ফোন করা, পুলিশ অফিসারগুলো শুনতো না? বললেই শুনতো। আপনার ব্যবস্থা নিন, বন্ধ করে দিন সবকিছু, এক ঝটকায় চুটকি মেরে বন্ধ করা যেত। কেন মহারাষ্ট্র, তারপর গুজরাট, গুজরাটে তো BJP সরকার, গুজরাটে BJP চাইলে তো ওই একই গ্যাপ রেখে দিয়ে বাকি সবাইকে ফিনিশ করে দিতে পারে, যে আমরা বিরোধী কাউকে রাখবো না, চলো মেরে সাফ করে দাও, ওই একই অজুহাত দেওয়া হবে। উত্তরপ্রদেশে যোগী চাইলে তাই করতে পারে, যে চলো নির্বাচন যতক্ষণ না মিটছে ততক্ষণ পর্যন্ত মারো সব কটাকে, তাহলে থাকবে গণতন্ত্র, টিকবে। আর আসলে মুখ্যমন্ত্রী শুধু দলের একজন মুখ্যমন্ত্রী নয়, এ কথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভুলে যান। তাই আমাদের দোসরা মে ভয়ঙ্কর সন্ত্রাস দেখতে হয়, অভিশপ্ত দিনে পরিণত হয় দোসরা মে। পয়লা মে শ্রম দিবস পালন করা হয়, শ্রমিকদের দিন, মে দিবস পালন করা হয়, আর দোসরা মে বাংলার জন্য একটা জঘন্য দিন, যেটা হচ্ছে আতঙ্কের দিন, যেটা হচ্ছে অভিশপ্ত দিবস। এত কথা বলার পেছনে কারণ কি? কারণ হচ্ছে আপনারা ভুলবেন না, ভুলে গেলে সব হারিয়ে ফেলবেন। অন্যায় যে করে অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমুদয়। কবিতা আওড়ানো আমরা এগুলো ভুলে যাই। আজ ভুললে হবে না, মনে রাখতে হবে এবং মনে রেখে এর প্রতিশোধ নিতে হবে। আর প্রতিশোধ একমাত্র ওই রাস্তা নয়, যে রাস্তা তৃণমূল দেখিয়েছে সেই রাস্তা রাস্তা নয়। তোমাদের শ্মশানে চিতা আমি জ্বালাবই গর্ব করে বলা এই সমস্ত নেতারা যেদিন পাশ থেকে পুলিশ সরে যাবে, পাড়ার মোড়ে চায়ের দোকানে চড় থাপ্পড় খেয়ে যাবে। এটা বাস্তব সত্যি। আমরা প্রতিশোধ নেব শুধুমাত্র ভোট দিয়ে। গণতন্ত্রে বিশ্বাস করা, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতেই আমরা কিন্তু পরিবর্তন করব। আর পরিবর্তন করা দরকার আছে। এই অভিশপ্ত দিনে আজকে শপথ নিন যে পরিবর্তন আমরা করবই। যদি মনে হয় আমি ঠিক বলেছি, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ আমরা শপথ নিচ্ছি, পরিবর্তন আমরা করবই। আর যদি মনে হয় না, তাহলে ভিডিওটা দেখবেন না, চলে যাবেন। আর যদি মনে হয় এটা সবার কাছে পৌঁছানোর দরকার আছে, সবাইকে একবার করে নক করার দরকার আছে, তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন সবার কাছে।
আর নতুন এসে থাকলে এই চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন নামে তারপর যাবেন। ভালো থাকুন, ভালো থাকার চেষ্টা করুন। গণতন্ত্র হারানো এই রাজ্যে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আবার লড়াই লড়ুন। আর এই লড়াই অবশ্যই ভোটের ময়দানে লড়াই, রক্ত বের করা, রক্ত নেওয়া লড়াই আমরা চাই না। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। তৃণমূল করা লোকটারও গা থেকে যেন এক বিন্দু রক্ত মাটিতে না পড়ে, সিপিএম করা কারোর গা থেকে যেন এক ফোঁটা রক্ত না পড়ে, কংগ্রেস করুক, আইএসএফ করুক, কারোর গা থেকে যেন এক ফোঁটা রক্ত মাটিতে না পড়ে। BJP র কর্মীদের রক্ত তো মাটি লাল করে দিয়েছে তৃণমূল। ভাববেন, ভাবতে থাকুন। আমি এখনকার মতো আসি, দেখা হবে পরে Rudra Barta য়। খুব ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।